এই কালারটা এত সুন্দর, প্রাইসটা পাবে ওই প্রাইসটা একটু কম ভাইদের সাথে এসে থাকবে ডিপ ব্লু কালারের সাথে। তো হবে না, প্রোডাক্ট দেখে শুনে তোমরা টাকা পেমেন্ট করতে হবে, একদম এলিগেন্ট একটা লুক দিবে। একটা কালারের মধ্যে থাকছে যারা একটু ডিপ কালার। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি ফ্যাশন গ্যালারিতে, আর এখান থেকে তোমাদের ডাবল লেয়ারের টপসের কালেকশন দেখিয়ে দেবো। নতুন নতুন প্রিন্ট চলে আসছে। ওকে, তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি এই ব্ল্যাক কালারটি দিয়ে। এটার উপরে ভিউয়ার্স এত সুন্দর একটা প্রিন্ট করা থাকছে, সম্পূর্ণ ডিজিটাল স্টাইলের মধ্যে থাকবে। নেকের পশনে একটা র্যাফেল করা থাকছে, এখানে বেঁধে পড়ার একটা স্টাইল রয়েছে। আর এটা থাকবে স্লিভসের অংশটা, স্লিভসে কিন্তু ডাবল লেয়ারে করে যে র্যাফেল করা থাকবে, অনেক বেশি সুন্দর ড্রেস। আর কাপড়টা থাকবে ডায়মন্ড জর্জেটের মধ্যে, এখানে পুরোটাই ক্র্যাপ করা থাকবে। আর নিচে কিন্তু দুটা লেয়ার পাচ্ছে এই যে, আর নিচেও কিন্তু সেম ভাবে র্যাফেল করা থাকবে। ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো ভাই, এটার ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে তোমরা র্যাফেলটা পাচ্ছ। এটার বডি থাকবে কত থেকে কত?
এটার লং হলো আপু ছত্রিশ, বডি হলো চৌত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল দেওয়া যাবে।
আচ্ছা, বডি থাকবে চৌত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে ছত্রিশ, তাই না?
জি,
ওকে, কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে হোয়াইট কালার সাথে অনিয়ন কালারের কম্বিনেশন। এই কালারটা এত সুন্দর। প্রাইস থাকছে কত?
এটা প্রাইস হলো আপু মাত্র সাতশো টাকা,
এটার প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা করে। আমি আবারও বলে দিচ্ছি, এগুলো কিন্তু একদমই ব্র্যান্ড কোয়ালিটির মধ্যে পাবে, মানে ভাইদের মানে শপের প্রত্যেকটা ড্রেসই কিন্তু তোমরা ব্র্যান্ড কোয়ালিটির মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা করে।
মাত্র সাতশো টাকা,
এগুলা পরতে সুপার কমফোর্টেবল হবে, আর কাপড়টা একদমই মাখনের মতো নরম। প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, কালারগুলো জাস্ট দেখবে, এত সুন্দর সুন্দর কালার চলে আসছে এবার। এই একটা থাকছে অনিয়ন কালারের মধ্যে, এটা তো সেম ভাবে ওয়ার্ক করা থাকবে, জাস্ট কালার আর প্রিন্টটা চেঞ্জ হবে। প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা করে।
মাত্র সাতশো টাকা,
তো তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে যাচ্ছ যে কোনো বারো পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইসটা পাবে, ওই প্রাইসটা একটু কম, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট একা থাকছে সিভিট টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা করে। নেক্সট একা থাকছে, ওয়াও, এই কালারটা জাস্ট দেখা, এত সুন্দর উপরে প্রিন্টটা, মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন থাকবে ডিপ ব্লু কালারের সাথে। প্রাইস থাকছে সেম মাত্র সাতশো টাকা করে।
মাত্র সাতশো টাকা,
আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে, তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে তোমরা টাকা পেমেন্ট করতে পারবে। এছাড়াও যদি তোমাদের প্রোডাক্ট ভালো না লাগে সেক্ষেত্রে কিন্তু শুধু ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করতে পারবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে পার্পেল কালার সাথে মিষ্টি কালারের কম্বিনেশন থাকবে। এই কালারটা এত বেশি সোভার ফেয়ার্স, পরলে কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে, একদম এলিগেন্ট একটা লুক দিবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে হোয়াইটের সাথে অনিয়ন কালারের কম্বিনেশন। এই যে দেখো, এই কালারটাও সুন্দর। প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা করে।
মাত্র সাতশো টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্ল্যাক কালারের সাথে মেরুন কালারের কম্বিনেশন। মানে প্রত্যেকটা কালার কম্বিনেশন জাস্ট দেখার মতো, মানে কোনটা রেখে কোনটা নিবে এরকম অবস্থা আর কি। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা তোমরা হোয়াইটের মধ্যে থাকে, এটার মধ্যে প্রিন্ট চেঞ্জ তাই না ভাইয়া কালারটা?
অনেকগুলো প্রিন্ট,
এটার মধ্যে তোমরা কালার অনেকগুলো পাবে, মানে সেম মানে বেস কালার থাকবে হোয়াইট আর উপরে প্রিন্টটা জাস্ট চেঞ্জ হবে। প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা করে।
মাত্র সাতশো টাকা।
নেক্সট একা থাকছে, এটাও মাশাআল্লাহ সুন্দর, প্রাইস সেম মাত্র সাতশো টাকা। বডি থাকবে চৌত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে ছত্রিশ। এগুলো তোমরা প্যান্টের সাথে পরতে পারবে, জেগিংসের সাথেও কিন্তু পরতে পারবে। প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এই কালারটা এত সুন্দর দেখো, একদম ডিপ একটা কালারের মধ্যে থাকছে। যারা একটু ডিপ কালার পরতে পছন্দ করো তারা এই কালারটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দেবো, এটা হোয়াইটের সাথে তোমরা অরেঞ্জ কালারের কম্বিনেশন পাবে। বডি থাকবে চৌত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে ছত্রিশ। প্রাইস থাকছে সাতশো টাকা। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ফ্যাশন গ্যালারিতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।